বয়স কম। ইমাম সাহেব কইব খালি চাকরি তাইছি দশ বছর হয়েছে, চল্লিশ পঞ্চাশ বছর যাক নে, হ্যাঁ কেউ আর মরার চিন্তা করতো না। আল্লাহ রসুল কয় না, কন্ডিশন আমি রাজি নয়, আল্লাহ পছন্দ করেছেন যাওয়ার জন্য আমি চলে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর পছন্দকে রসুল পছন্দ করেছেন, যেই কারণে রসুল একটাই বলেছেন কথা যে আমাকে নিবা আর রাখবা কোন জায়গায়। এখানে লম্বা আলোচনা, আল্লাহর কাছ থেকে অর্ডার আসলো আল্লাহর আরশের ডান পাশে নবীর রওজা মুবারক করা হবে। আল্লাহর রসুল বলেন না, আমার উম্মতেরা কি যেতে পারবে আল্লাহর আরশের ডান পাশে? কোন না। নবী বলেন আমিও না, জান্নাতে রাখা হবে। আমার উম্মত কি জান্নাতে গিয়ে সাক্ষাৎ করতে পারবে? না, আমি নবীও না। প্রথম আসমানে রাখা হবে, আমার উম্মত প্রথম আসমানে যেতে পারবে? না, আমি রসুলও না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন জায়গায় থাকতে চান? আল্লাহ বলেন ও জিব্রাইল, রসুলকে বলো আমার নবী কোন জায়গায় থাকতে চায়। আমার নবী ডাক দিয়ে বলেন যে উম্মতেরা আমি নবীকে দেখার জন্য পাগল পারা হয়ে যাবে, আমি যেই মদিনায় এসেছি ওই মদিনার মাটিতে আমি রসুল থাকতে চাই। আমার উম্মতেরা সালাম দিবে, রওজা মুবারকের ভিতর থেকে সালামের জবাব আমি রসুল দিব। জোরে বলেন সুবহান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হায়াতুন নবীর আগমন, দয়াল নবীর আগমন, নূর নবী দেখালেন, ঐতিহ্যবাহী গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফ আল্লামা হযরত মাওলানা শামীম রাজা তাহেরী সাহেব।
শুভেচ্ছার স্বাগতম। আলোচনা শেষ করলাম। সবার দোয়া এবং ভালোবাসা চেয়ে আমি বিদায় আরজ করছি। ভুল হলে কমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। নতুন এসেছিলাম এলাকায়, এসেছি, আপনাদের ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ। আবার যদি কোনো সময় আসার সুযোগ হয় ইনশাল্লাহ লং টাইম আলোচনা করে আমি আরও বেশি আলোচনা করব ইনশাল্লাহ, যদি আল্লাহ কবুল করেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যোগাযোগের জন্য দৌড়াদৌড়ি করার প্রয়োজন নাই। পীরজাদা মোহাম্মদ শরীফুল ইসলাম সিরাজি আছেন, ওনার সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন ইনশা আল্লাহ। আর এখানে রয়েল ভিডিও তো আছেই চ্যানেল, ওইখানে নাম্বার দেওয়া হবে, আমার নাম দেওয়া হবে, এখানেও পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হযরত মাওলানা শামীম রাজা তাহেরী হুজুর কিবলাকে। আজকের মাহফিলের যিনি প্রধান আলোচক সুগত কমল্লা থেকে আগত ঐতিহ্যবাহী লাকসাম কালিকাপুর কালিয়াপুরি দরবার শরীফের ভাগিনাম।